আমাদের ইসলামে কিন্তু একটা কথা প্রচলিত আছে যে মেহমান আসলে বাসায় নাকি সাথে করে আল্লাহর রহমত এবং বরকত দুইটাই নিয়ে আসে। আসলে কিন্তু তাই। অনেক সময় কিন্তু বাসায় কোনো কারণ ছাড়াই মনটা খুব খারাপ হয়ে থাকে, তখন হুট করে যদি কোনো মেহমান বাসায় আসে তাদের সাথে গল্প করতে করতে একটু হলেও মনটা ভালো হয়ে যায়। তো যাই হোক, সেদিন আঙ্কেল আসছিলেন বাসায় সন্ধ্যার দিকে। তো আমরা সন্ধ্যার টাইমে কিছু নাস্তা রেডি করি আঙ্কেলের জন্য। আম্মু বানিয়েছিল আম্মুর হাতের মজাদার নরম তুলতুলে সুজির পিঠা, আর আমি তৈরি করেছিলাম রাঁধুনি ফিরনি মিক্স দিয়ে অনেক মজার ফিরনি। এই ছাড়াও থাই স্যুপ, অন্থন, অন্যান্য ফ্রুটস আইটেমগুলো আমরা বাইরে থেকে নিয়ে আসি। বরাবরের মতোই আঙ্কেল অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্যাকেট করে অনেক ফ্রুটস নিয়ে আসছে আমাদের জন্য। এই ফ্রুটস আইটেমগুলোর মধ্যে ছিল আমাদের সবার প্রিয় লিচু। দেখতেই পাচ্ছেন লিচুগুলো কতটা টসটসে এবং রসালো লাগছে দেখতে। লিচু খেতে পছন্দ করে না আমি এমন মানুষ আজ পর্যন্ত দেখিনি। আমার মনে হয় আমাদের মতো সবারই লিচু খুব পছন্দের ফল। আঙ্কেল একটা বাক্সের মধ্যে করে লেয়ার তৈরি করে ফলগুলো নিয়ে এসেছেন। তো প্রথম লেয়ারেই দেখিয়েছিলাম যে লিচু ছিল, লিচুর নিচের লেয়ারেই ছিল ড্রাগন ফ্রুটস, আর এইটা রিমির খুব পছন্দের একটি ফল। আমার কাছে ড্রাগন ফ্রুটসের কালারটা খুবই ভালো লাগে, বাট আমার কাছে খেতে ভালো লাগে না। দেখা যাক এ লেয়ারে কি আছে। ও, এ লেয়ারে আছে আম। I guess এটা হাড়িভাঙ্গা আম হবে। হাড়িভাঙ্গা আমের নিচের ধাপে ছিল আমরুপালি। অন্যান্য সব আমের তুলনায় আমরা সবাই আমরুপালিটা বেশি পছন্দ করি, আর আমাদের বাসায় সবসময় আমরুপালি কিনা হয়। এখন দেখাবো সর্বশেষ ধাপে কি ছিল। সর্বশেষ ধাপেও ছিল আম। এই বাক্সে আঙ্কেল তিন ধরনের আম নিয়ে এসেছিল। অনেক ধরনের ফল ছাড়াও আঙ্কেল একটা স্পেশাল জিনিস নিয়ে এসেছিল, আর এই স্পেশাল জিনিসটা হলো ইলিশ মাছ। বেশ বড় বড় দুইটা ইলিশ মাছ এনেছে আঙ্কেল। তো যাই হোক, সবগুলো প্রিয় জিনিস আঙ্কেল একদম বেছে বেছে আমাদের জন্য নিয়ে এসেছে। যদিও এখন লিচুর সিজন শেষের দিকে, এখন এই সময় তেমন একটা ভালো লিচু পাওয়া যায় না, বাট আঙ্কেলের লিচুগুলো খুবই রসালো ছিল, খুবই ভালো ছিল। তো গাইজ, আমি যে ডেলি ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ওকে গাইজ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফিজ।